খুবই সুন্দর ডিজাইন। এটা এই ডিজাইনগুলোর মধ্যে এত অসাধারণ কালেকশন এগুলা আছে এক এক ইয়াতে অনলি পড়বে একশো আশি টাকা। এগুলা খুবই, তারা অবশ্যই আমাদের হোলসেল এগুলো মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন। এগুলা এগুলোর মধ্যে আর একটা ভাইরাল সেট আছে, এই সেটগুলো খুবই সুন্দর। এই সেটগুলো অনলি পড়বে একশো আশি টাকা, আশি টাকা। এটার মধ্যে আরেকটা মডেল আছে, যেমন নাকি টাকা। এটার মধ্যে আরেকটা মডেল আছে, যেমন নাকি এই এই মডেলগুলো খুবই সুন্দর একদম ডিজাইনটা। তিনটা মডেল আছে এটার মধ্যে, তিনটা মডেল খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই রকেটটা এটা অনেক চলে, প্রচুর প্রচুর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা এগুলো নিতে চান মাত্র পঁচাত্তর পঁচাত্তর করে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে। এটা এই ব্রেসলেটগুলো, এই ব্রেসলেটগুলো নিতে পারেন। এগুলা পড়বে হলো অনলি আপনার পঁচাশি নব্বই টাকার ভিতরে। এটা তিনশো ষাট টাকা পাতা, এটা পাতা একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। খুবই অসাধারণ চেনগুলা, এই চেনটা খুবই সুন্দর। এটা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা। এগুলোটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, এগুলো নিতে পারেন। আছে এগুলো ষাট টাকা করে অনলি, শুধু অনলি ষাট টাকা, শুধু ষাট টাকা। তো যারা নিতে চান চায়না কালেকশন, মমতাজ টাওয়ার, দোকান নম্বর পাঁচ, জেল রোড, সেলিম টাওয়ার পূর্ব পাশে। ঠিক আছে, আমার দুইটা নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন। আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম জান্নাত চায়না কালেকশনে। তো আজকে আপনাদেরকে কিছু ইয়ারিংস ইয়ারিংস আইটেম দেখাবো, সেটা হলো যে এসএস এর মাধ্যমে। তো চলুন, আপনারা হোলসেল নিতে চান তারা এই এই দোকান থেকে জান্নাত চায়না কালেকশন, এটা হলো ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে, এটা হলো আপনার মমতাজ টাওয়ার। এখানে কি কি কালেকশন গুলো আছে আপনি আপনাদের কাছে সেগুলো আইটেম দেখাই দিচ্ছে আজকে। এখানে ইয়ারিংস আইটেম গুলো আছে এডি স্টোনের, কিছু আপনার অ্যান্টিকের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এদিকে বাউটি আছে, এদিকে কিছু ব্রেসলাইট আইটেম আছে, খুবই সুন্দর সুন্দর একদম এসএস এর আপনার কিছু গলার সেট আছে এগুলা। এদিকে কিছু এমআর চেন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশনের মাধ্যমে। এগুলা বিকে চেন আছে, কমল চেনের মাধ্যমে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপরে এগুলো একদম কালারফুল গ্যারান্টি। তো এই হোলসেল মার্কেটটা একমাত্র চকবাজারে, আর এখান থেকে এই এই এখান থেকে একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে কিছু আইটেম পেয়ে যাবেন আজকে। আমি আজকে শুরু থেকে আপনাদেরকে কিছু আইটেম দেখাবো, যেমন নাকি কিছু ইয়ারিংস আইটেম থেকে শুরু থেকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন এই ইয়ারিংস আইটেমগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো বাউটি কালেকশন। এই বাউটি কালেকশনগুলো খুবই একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে, এত সুন্দর আইটেম এটা, এরকম আইটেম আমি আর কখনো দেখিনি, খুবই সুন্দর। এটা একটা বাউটি কালেকশন। তো এটার দাম পড়বে হলো মাত্র তিন জোড়া একশো আশি টাকা পড়বে।
এটা আরেকটা মডেল, এটা খুবই সুন্দর ডিজাইন। এটা এই ডিজাইনগুলোর মধ্যে এত অসাধারণ কালেকশন, এগুলা এগুলো একদম অনলাইনের আকারে জস্ট একটা ভাইরাল কালেকশন। যারা এগুলো নিতে চান মাত্র অনলি একশো আশি টাকা তিন জোড়ার দাম। খুবই সুন্দর, এরকম অনেক প্রচুর প্রচুর ডিজাইন আছে। এটাও পড়বে হলো এগুলো অনলি একশো আশি টাকা, এটার মধ্যে ডিজাইন আছে। এটাও পড়বে একই রেটের মাধ্যমে। এটাও খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এটার মাধ্যমে। এই যে এটার মাধ্যমে তিনটা কালেকশন আছে এক এক ইয়াতে, অনলি পড়বে একশো আশি টাকা। এগুলা খুবই অসাধারণ। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের হোলসেল মার্কেটে চক ঢাকা চক বাজারে এবং কি আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অলে সবগুলো পেয়ে যাবেন। এদিকে কিছু আরো কালেকশন আছে, যেমন নাকি এই টপগুলা, এই টপগুলো খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর ডিজাইন, এগুলো পেয়ে যাবেন এগুলো মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমে। এগুলো মাত্র পঞ্চাশ টাকার মাধ্যমে পেয়ে যাবেন এগুলো। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে এরকম। এই ডিজাইনগুলো আপনি চাইলে অনলি পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারেন। এদিকে আরো কিছু ব্যাঙ্গেল আইটেম আছে। এই ব্যাঙ্গেল আইটেমগুলো খুবই সুন্দর। এই ব্যাঙ্গেল আইটেমগুলো মাত্র পড়বে হলো একশো বিশ টাকা তিরিশ টাকার মাধ্যমে। এটা বলের আইটেম, এই যে এটা পড়বে হলো একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে। খুবই সুন্দর অসাধারণ ডিজাইন এগুলা। এটার মধ্যে প্রচুর প্রচুর এরকম ডিজাইন হবে। তো যারা এই আইটেমগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এদিকে কিছু এস এস এর ডিজাইন আছে, এই যে এস এস এর ডিজাইন আছে, এগুলা এস এস চেন লকেট, এগুলা একদম ভাইরাল কালেকশন, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে এগুলো নিতে পারেন। এগুলো পড়বে হলো অনলি একশো তিরিশ টাকা করে, অনলি একশো তিরিশ টাকা, খুবই সুন্দর। এগুলোর মাধ্যমে আপনারা নিতে পারেন। আবার এই যে আরেকটা ভাইরাল সেট আছে, এই সেটগুলো খুবই সুন্দর। এই সেটগুলো অনলি পড়বে হলো একশো আশি টাকা। এটার মাধ্যমে আপনার ডিজাইন আছে, যেমন নাকি এই একটা পজামাল আছে, এটা খুবই সুন্দর, এটা পড়বে হলো একশো আশি টাকা। এটার মধ্যে আরেকটা মডেল আছে, যেমন নাকি এই, এই মডেলগুলো খুবই সুন্দর একদম ডিজাইনটা। তিনটা মডেল আছে এটার মধ্যে, তিনটা মডেল খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা। এই যে পজা ডিজাইন আছে, এগুলো খুবই একদম অনেক অসাধারণ অসাধারণ জিনিসগুলা। এটার মাধ্যমে এই যে কম দামি ব্রেসলেট আছে, এটা অনলি পড়বে বলে একশো বিশ টাকা। এটা এটা রিং আছে, এই রিংগুলো নিতে পারেন চারশো আশি টাকার মাধ্যমে। একদম জোস একটা কালেকশন দেখাচ্ছে আজকে। এই যে খুবই সুন্দর, এই যে এই লকেটটা, এটা অনেক চলে, প্রচুর প্রচুর চলে এই লকেটটা। এটার মাধ্যমে দুইটা কালার আছে, যেমন নাকি এটা হলো কালো কালার আর এটা হলো আপনার আহ এই মেরুন কালার মাধ্যমে। এদের কিছু চেন আছে, এই চেনগুলো নিতে পারেন। খুবই অসাধারণ লকেট আছে এগুলোর মধ্যে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মাধ্যমে। এদিকে আরো কিছু এই যে লকেটগুলো নিতে পারেন, এগুলো নিতে পারেন অনলি এগুলো পড়বে হলো সত্তর টাকা করে। এদিকে একটা হাত পাঞ্জা আছে, হাত পাঞ্জাগুলো নিতে পারেন অনলি একশো বিশ টাকা করে, এগুলো খুবই সুন্দর। এদিকে কিছু ব্রেসলেট আইটেম আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা এগুলো নিতে চান মাত্র পঁচাত্তর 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 নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা এটা পড়বো হলো আপনার সেট, এটা পড়বো হলো একশো বিশ টাকার মাধ্যমে। এদিকে আরো কিছু একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে এই ব্রেসলেটগুলো, এই ব্রেসলেটগুলো নিতে পারেন। এগুলো পড়বো হলো অনলি আপনার পঁচাশি নব্বই টাকার ভিতরে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একদম অনেক অনেক অসাধারণ। এদিকে কিছু বাউটি আছে, এই বাউটিগুলোও নিতে পারেন। এটা তিনশো ষাট টাকা পাতা, এটা পাথরের ভিতরে। এটার মাধ্যমে আরেকটা মডেল আছে, এই যে খুবই সুন্দর ডিজাইন। এরকম প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। এগুলো মাত্র তিনশো টাকা করে পাতা, তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা করে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে। এরপরে কিছু আপনার এই যে চেন আছে, খুবই অসাধারণ চেনগুলা। এই চেনগুলো আপনি চাইলে এগুলো নিতে পারেন। এগুলো খুবই কালার গ্যারান্টি করা। এগুলো হলো কানিনা কোম্পানি, এই যে এই কোম্পানিটা হলো কানিনা কোম্পানি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এর মধ্যে পাঁচটা মডেল আছে, এটা আছে, এটা এটার মধ্যে আরেকটা চেন আছে, এই যে স্টার। এই স্টার চেনগুলো খুবই অসাধারণ, অসাধারণ এগুলো। এরপরে যে এটাও স্টার, এটা পজা, এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো নিতে পারেন। এই যে অসাধারণ এগুলা, এগুলো পড়বে হলো অনলি একশো তিরিশ টাকা। এগুলো পড়বে হলো অনলি একশো তিরিশ টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম। আর এটা পড়বে হলো অনলি একশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনলি একশো পঞ্চাশ। এদিকে কিছু কালার গ্যারান্টি করা আছে। আর এদিকে এমআর আছে মাত্র তিরিশ টাকা করে এমআর চেন। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে একটা ভাইরাল চেন আছে, এই চেনটা খুবই সুন্দর, এটা পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা। ছোটোর মধ্যে আর একটা ধুল দেখাই, এই ধুলটা, এই ধুলটা নিতে পারেন। এই ধুলটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে, এগুলো আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, এগুলো নিতে পারেন। আর এদিকে গোল্ডেন আইটেম আছে, এগুলো ষাট টাকা করে অনলি, শুধু অনলি ষাট টাকা করে, শুধু অনলি ষাট টাকা করে, অনলি শুধু ষাট টাকা। তো যারা নিতে চান এই দোকানে আইটেমের শেষ নেই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা আইটেম আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন। যারা বেকার ঘরে বসে আছেন আমাদের কাছ থেকে আইটেম, এটা কিছু আংটি নিতে পারেন। এগুলো আংটির কাজ কালেকশন আছে আমার কাছে, প্রচুর কালেকশন আছে। এই যে আংটির প্রচুর কালেকশন আছে, ঠিক আছে, আংটির কালেকশনও নিতে পারেন। আপনারা শুধু আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে আপনি পাঁচশো হইতে এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে হবে, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই শুধু আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। নেক্সট টাইমে আপনাদেরকে নতুন ভিডিও দেখে আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আজকে যে ঠিকানাটা দিব সেটা হলো যে, এটা হলো এটা হলো জান্নাত চায়না কালেকশন, মমতাজ টাওয়ার, দোকান নম্বর পাঁচ, জেল রোড, সেলিম টাওয়ার পূর্ব পাশে। ঠিক আছে, আমার দুইটা নাম্বার আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আমাদের একটা ফেসবুক পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আরো অনেক ভিডিওর জন্য। তো সব আজকের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।